আজকে সকালবেলা ঘুমতে ওঠার পরে বন্ধু মারুফ আমার ফোন দিয়ে কইতাছে যে তাড়াতাড়ি বন্ধু বাইরে হ, তোর বাড়ির সামনে আমি দাঁড়াইছি।
তারপর আমিও বেচারা হের কথা হই না বাইরেলাম, আর বাইরানোর পরে জানি আমার লোকের এরকমটা ঘটবো আমি কোনো সময় কল্পনা করতে পারি নাই।
তো কি আর করার, হ্যাঁ আমার কইতাছে যে বন্ধু আতর এলা ঘুরে গিয়া। তো আমি কইলাম কই যাবি ঘুরতে? হে কইতাছে আর তাড়াতাড়ি ঘুরে গিয়া। এবার হ্যালো যাইতাছে যাইতাছে পুরাটা নবীনগর আজকে ঘুরাঘুরি করবো। তো ঘুরাঘুরি করার পরে হের নাকি আজকে ট্রিপ আছে ঢাকা। তো ঢাকা ট্রিপ তারপরে হ্যালো আমি আজকে ঢাকা যাবো। তো ঢাকা কি লিয়ে যাবো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর আমার বন্ধু মারুফের কিন্তু নায়ক নায়ক লাগতাছে আজকে। বন্ধু মারুফ একদম ফ্রেশ ট্রেশ হয়ে গোসল টুসল দিয়ে তারপর বাইরে এসে গা।
আর বাকি আমিও গোসলটা দিয়া পারিছি, যদি গোসলটা না দিয়া পারিতাম তাহলে হেল লগা থাইকা সামার হয়ে এলাম বলে যে একটা অবস্থা।
বাইরে পরে কইতাছে বন্ধু আতর হইলে পুরা নবীনগর আজকে ঘুরমু, ঘুরার পরে সন্ধ্যার সময় আজকে ঢাকা যাবো। তো তুই আমার লয়ে লয়ে আইছে। আমি কইতাছে কি লেগে ঢাকা যাবি? কইতাছে আজকে এয়ারপোর্টের বাড়া লইছে। তো আমার বন্ধু এয়ারপোর্টের বাড়া লওয়ার লাগে হ্যাঁ আমার কইতাছে যে বন্ধু তুই আমার লয়ে লয়ে আইছে, আমার লয়ে কি যাইতো না। আমি কইছি আচ্ছা ঠিক আছে, তো তুই যেহেতু কইতাছ আজকে ঠিক আছে যামু। তো হ্যালো যামু আজকে ঢাকা। তো ঢাকা যাওয়ার পরে পুরাটা দিন আজকে কভার করমু, কোনো হাওন নাই, কোনো ঘুম নাই, কোনো নিদ্রা নাই। তো হ্যালো পুরাটা দিন কভার করে রাতের বেলা বাইরে এসে গিয়া। তো রাতের বেলা বাইরে আনার পরে হ্যাঁ মাইকত বয়ে এসে গিয়া। মাইকত বয়ে আনার পরে মারুফে আল্লাহর নাম লিয়া গাড়ি রওনা দিয়ে দিছে। তো রওনা দেওয়ার পরে এখন আমরা চলে যাচ্ছি ঢাকা। তো ঢাকার উদ্দেশ্যে যাইতাছি। সবাই আমাদের লাগে দোয়া টোয়া করবেন যাতে আমরা সুস্থ ভাবে ফেরত যেতে পারি।
আর দেন সামনের ক্যামেরাটা চালু করে একদম চকমক লাল হয়ে গেছে ঘুমের লাগে। আর কি কমু, ঘুম তো ধরবই, সারাদিন আজকে কভার করছি হেলো কোনো ঘুম নাই, কোনো নিদ্রা নাই। আর আমার বন্ধু তারিফ হয়ে ঘুমাইতেছে, আয়া দেন তারিফ একদম
সিটের পুরোটা জায়গা দখল করে হাতার ঘুম লাগাই দিছে, যে ঘুম লাগাই দিছে মনে হইতাছে না আজকে বসে আর উঠতে পারবো। তো আমি এখন জানালার মধ্যে দইরা ফ্রেশ হাওয়া লইতাছি, হাতটা বাইর করে একদম প্রাকৃতিক হাওয়া লইতাছি, আমি ফিল নিতাছি যে কিরকম প্রাকৃতিক দৃশ্য। আর এখন আইসা পড়ছি আমরা ফেরিঘাট। ফেরিঘাট আসার
আসার পরে দিয়ে বিরাট বড় এক কাহিনী হয়ে গেছে। আমরা আসছি এগারোটা ছয়ে, তো এগারোটা ছয়ে আসার পরে দিয়ে এগারোটার সময় ফেরি ছেড়ে দিছে। তো বারোটা পর্যন্ত ওয়েট করবো। তো বারোটা পর্যন্ত ওয়েট করার পরে দিয়ে ফেরি আর আসে না, অনেক জাম লেগে গেছে। তো এখানে আমার একটা বন্ধু পাইছি, তো আমার বন্ধুটারে আমি আদর করতেছি। তো আমার বন্ধুটা আমার অনেক সাহায্য করছে ফেরিঘাটের মধ্যে।
তাদেরকে দশ টাকার একটা রুটি খাওয়াইলে তারা আপনার জন্য জান দিয়ে দিতে পারে, তার প্রমাণ আমি আজকে নিজে পেলাম। আর আমি যতক্ষণ ছিলাম
আমার সাথে ছিল। আর যাই হোক, মানুষ বেমানি করলো কখনো প্রাণী বেমানি করে না। প্রাণীকে একটা দশ টাকার রুটি খাওয়ালে সে সারাক্ষণ আপনার সঙ্গ দিবে। তো এটারে
আজকে আমি বাস্তব প্রমাণ পেলাম। তো একটা দেয়া দিয়ে দেন তিনটা কুকুর আইসা পড়ছে আমাকে সাহায্য করার জন্য। আর তিনটা কুকুর আমাকে একদম সেফটি দিয়ে রাখছে, যা বলার বাহিরে।
আমার বন্ধুটার একটা রুটি খাওয়ানোর পরে দেখি আমার সঙ্গ ছাড়তাছে না একদম। আমি মাইকোটা ওটার আগ পর্যন্ত আমার
আমি যেখানে যাই না কেন তিনটা কুকুর আমার সাথে সাথে ছিল। তো তারপর আমি অনেক পেটে খিদা রেগে গেছে, তার জন্য
ফেরিঘাটের সামনের একটা দোকান থেকে আমি স্যুপ কিনে খেলাম, যা বলার বাইরে অনেক মজা ছিল। তো অনেক মজাতে এখন
মজা মজা করে হাইলাম। আর মজা মজা করে হাইতে হাইতে আপনারা আমার ভিডিওটা আমি লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো এখন ফিরে আসা পড়ছে। তো আমার বন্ধুটারে বিদায় দেওয়ার পর বন্ধুটারে বিদায় দিতেছি। বন্ধুটা আমার জন্য অনেক কান্না করতেছে, আমি নিজের চোখে দেখতাছি চোখের জল আমার জন্য আটকায় রাখতে পারতেছে না। তো আমরা এখন ফেরি ছাড়ার অপেক্ষায় আছি। তো ফেরি ছাড়ার পরে দেখা যাইতেছে ফেরি ঘাটের সামনে এসে পড়ছে। আমরা ফেরি ঘাটের সামনে এখন বিরাই দিবে। তো বিরানোর পরে গাড়ি আবার চালানো শুরু করবে।
তো এখন ফেরির উপরে এসে পড়ছি। ফেরির উপর থেকে দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে নদীর, আর নদীটা একদম ঠান্ডা হয়ে আছে। আর নদীর ফিল নিতে নিতে এখন এসে পড়ছি আমরা উজানে। তো উজান থেকে এখন সব গাড়ি একটা একটা করে ছেড়ে দিতেছে। তো ছেড়ে দেওয়ার পরে যার যার গাড়ি গন্তব্যস্থলে চলে যাবে। তো আমরা এখন ছেড়ে দিব আমাদের গাড়িটা। তো আমাদের গাড়িটা ছেড়ে দেওয়ার পরে আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো আল্লাহর নাম নিয়ে এখন গাড়িটা ফেরিঘাট থেকে রওনা দেওয়ার পালা ঢাকা। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থ সুস্থ ঢাকাতে পৌঁছাতে পারি। আর আরেকটা কথা না বললেই নয়, রাতে ঘুরতে আমার খুবই ভালো লাগে। আর আমার মতো কে কে আছে যারা যারা রাতে ঘুরতে পছন্দ করে? আর রাতে কিন্তু রাস্তাঘাটও একদম নিরিবিলি থাকে, রাস্তা দেখতেও খুবই ভালো লাগে। আর রাতের প্রাকৃতিক দৃশ্যটা তো অনেক সুন্দর, চারদিকে অন্ধকার নিরিবিলি পরিবেশ, তার মধ্যে আবার লাইট, আর এই লাইটের আলো দিয়ে দেখা যেতেছে রাস্তাঘাটা, আর রাস্তাঘাটা দেখতেও খুবই অপরূপ লাগতেছে।
আর দিনের বেলা হলে যে কত যানজট রাস্তাঘাটে লাগে থাকতো।
আর হইচই কোলাহলের কথা তো বাদে দিলাম, হইচই কোলাহল হরেনের আওয়াজে মাথা সহকারে ব্যথা করতো। আর এই তুলনায় কিন্তু রাতের বেলা তেমনটা হয় না, রাতের বেলা একদম নিরিবিলি পরিবেশ থাকে। আর রাতের বেলা গাড়ি চালাতে খুবই ভালো লাগে, গাড়ি দিয়ে ঘুরতে খুবই ভালো লাগে, কোনো যানজট ফুয়াইতে হইতাছে না, কোনো ঝামেলার সম্মুখীন হতে হইতাছে না, একদম আমরা হালি রাস্তা দিয়ে ঘুরে আমাদের গন্তব্যস্থলে চলে যেতেছি।
আর যাওয়ার পথে আমাদের নিজেদের পেট বাঁচিয়ে গাড়ির পেটও বাঁচাতে হবে, তো তার জন্য গাড়ির মধ্যে এখন গ্যাস নিয়ে নিতেছে। গাড়ির গ্যাস খুবই অল্প, আর গাড়ির গ্যাস নেওয়ার পরে আমরা আবার চলে যাব। আর গাড়ি ঢাকা এয়ারপোর্টের কাছাকাছি আছে, তো আর বেশিক্ষণ লাগবে না আমাদের এয়ারপোর্ট যাইতে, তো তার জন্য আমরা এখন আবার রওনা দিয়ে দিব। আর এয়ারপোর্টে যাওয়ার পরে আমরা এয়ারপোর্টে ঘোরাঘুরি করবো, ঘোরাঘুরি করার পরে এখন
তো যার জন্য এয়ারপোর্টে এসেছি তার জন্য অপেক্ষা করব, তার ফ্লাইট আরো তিন ঘন্টা পরে। আর উনি হইছে আমার বন্ধুর বড় ভাই, তো উনি আরো তিন ঘন্টা পরে এয়ারপোর্টে ল্যান্ড করবে। তো তারপর ওনাকে নিয়ে তারপর আমরা চলে যাব আমাদের বাড়িতে। তো ওনার জন্য এখন তিন ঘন্টা আমাদের ঘোরাঘুরি করতে হবে, তিন ঘন্টা আমাদের টাইমটা পাস করতে হবে। আর তিন ঘন্টা এয়ারপোর্টের পুরাটা আনাচে কানাচে ঘোরাঘুরি করার পরে তারপর টাইমটা পাস করব। আর কি আর করার, এত রাতে তো আমরা মানে বাহিরেও যেতে পারবো না। তো আমরা ঘোরাঘুরি করে টাইম পাস করার পরে সকালই হয়ে যাবে। তো সকালে ওনার ফ্লাইট, আর আমরা এসে পড়ছি রাত তিনটার সময়। তো রাত তিনটার থেকে আমরা ছয়টা পর্যন্ত ঘোরাঘুরি করবো, এয়ারপোর্টের দৃশ্যটা দেখবো। আর পুরাটা রাত আজকে সজাগ থাকবো, কোনো ঘুম নাই। আর এইভাবে রাত সজাগ থাকি ঘুম ছাড়া যে কিভাবে থাকি আল্লাহ ভালো জানে। তো এখন দেখা যেতেছে কয়েকটা ফরেনার আমাদের বাংলাদেশে ঘুরতে এসেছে, আবার নিজেদের জন্মস্থানে চলে যেতেছে। আর ওদের জন্মস্থান নাকি জার্মানি। তো তারা এখন নিজেদের মাল সামান নিয়ে গেটের সামনে দাঁড়িয়ে আছে, তারপর ঢুকে যাবে। তো এখন দেখা যাচ্ছে এক প্রবাসী ভাই ভিতরে ঢুকে যেতেছে, আর ওনার আর্তনাদ আমরা নিজেরা উপলব্ধি করতে পারি বা না পারি, একজন প্রবাসী ভাই ঠিকই উপলব্ধি করতে পারে যে এরকম মুহূর্তটা তাদের জন্য কিরকম একটা মুহূর্ত। তারপর এখন আইসা পড়ছে আমার বন্ধুর বড় ভাই, তো যার জন্য অপেক্ষা করছিলাম। তো আমরা অপেক্ষার পর শেষ হওয়ার পরে তো ওনারা সহি সুস্থভাবে বাংলাদেশে পৌঁছতে পারছে। তো এখন তাদের সব মাল সামান গাড়িতে ভরে নিয়ে তারপর তারা গাড়িতে বসে যাবে, তারপর গাড়ি রওনা দেওয়ার পালা। তো ভোরের আলোটা এখন চোখের সামনে আমাদের লেগে গেছে, আর সূর্য উদয়ের সময়টা হয়ে গেছে, সূর্য কিছুক্ষণ পরে উঠে যাবে। তো এখন দেখতে পারতেছি সকালই হয়ে গেছে। আর সকাল হওয়ার পরে এখন আমাদের গাড়ি
আবার আমাদের গন্তব্যস্থলে রওনা দিয়ে দিবে।
আর সকালের মনোরম দৃশ্যটা দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি। আর সকালের বাতাসটা অনেক সুন্দর ছিল, যা বলার বাহিরে। বাতাসটা খাইতে খাইতে গাড়ির মধ্যে মজা করতে করতে আমরা রাস্তা পার হইতাছি। আর সকালের এত সুন্দর দৃশ্য যে দেখতে পারবো তা কখনো কল্পনা করতে পারিনি। ও সূর্য উঠে গেছে, সূর্য একদম চোখের সামনে আমাদের বাসতাছে, আর সূর্যটা দেখতে খুবই ভালো লাগতাছে। সূর্য উদয়ের সময়টা একদম পারফেক্ট সময় ছিল, আর রাস্তাটার সাথেও একদম সূর্যটা বনে গেছে। এরকম একটা সুন্দর রাস্তাতে এরকম সূর্য উদয় দেখতে খুবই ভালো লাগে, আর বলার বাহিরে অনেক সুন্দর লাগতেছে আমার কাছে।
আর আপনাদের কাছে কিরকম লাগতেছে তাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে সূর্য উদয়ের সময়টা আপনাদের কাছে কিরকম লাগে।
তো আপনারা সকলেই চিনেন এটা তিনশো ফিটের রাস্তা, আর তিনশো ফিটের রাস্তাতে আমরা আইসা পড়ছি, আর একটু পরে আমরা ফেরিঘাটের সামনে আইসা পড়বো। তো ফেরিঘাটের সামনে আসার পরে দেখতাছি ফেরিও আমাদের সামনে এখন মেঘনা চাইতে বৃষ্টির মতো আইসা পড়ছে। আর ফেরিটার জন্য আর ওয়েট করতে হইতেছে না, ফেরিটা আসা মাত্রই আমাদের গাড়িটা আসা মাত্রই দেখি ফেরি আইসা পড়ছে। আর ফেরিতে ওঠার পরে এখন আমরা চলে যাবো আমাদের নিজের গন্তব্যস্থলে। আর ফেরির দৃশ্যটা অনেক সুন্দর লাগতাছিল, দেখেন কত সুন্দর নদী আর কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আর নদীটাও দেখতে খুবই ভালো লাগতাছিল আমাদের কাছে। আর আমার একটা কথা জানতে ইচ্ছে করে, আমার ভিডিওটা যে যে দেখতেছেন আপনাদের কাছে কোন জিনিসটা ভালো লাগে, নদী নাকি পাহাড়? আমার এই ভিডিওতে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন যে কোন জায়গাটা আপনাদের কাছে ভালো লাগে। আমার কাছে ভালো লাগে নদী, কারণ নদী খোলা আকাশের নিচে দেখা যায়, আর নদীতে কত নানান রকমের নৌযান চলে যা দেখতে অনেক সুন্দর লাগে। তো এই পর্যন্ত আমার ব্লগটা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিওতে চাইলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।